ডিভোর্সের কাগজ রেডি হরেন উকিল সাহেব, আমি আজকেই আমার বউয়েক ডিভোর্স দিমু। তখন উকিল সাহেব কইতেছে, কথা নাই বার্তা নাই, হঠাৎ করে আইসাই আপনি আপনার বউয়েক ডিভোর্স দিবে চাইতেছেন, ঘটনা কি, কি এমন হয়েছে যে আপনি আপনার বউয়েক ডিভোর্স দিবেন? কয়, দুঃখিত উকিল সাহেব, হে আমার বউ, আমি চাই না আমার বউয়ের সম্পর্কে কোনো ধরনের খারাপ কোনো মন্তব্য কইরা তার নামে দোষ দিয়া আমি তাকে ডিভোর্স দিই। তখন উকিল সাহেব আর কিছু না কয়া ডিভোর্সের কাগজ রেডি হইরা ডিভোর্সে সই নেওয়ায় নেওয়ালি পারে তারপরে কয় যে এখন তো আপনার হে আর বউ নাই কে, এখন কন কি হামে তাক ডিভোর্স দিলেন?
তখন লোকটা কইতেছে যে এখন তো আমি আরো দুঃখিত উকিল সাহেব, কারণ এতক্ষণ হে আমার বউ আসিল, ডিভোর্স দেওয়ার পরে সে অন্য নারী, অন্য মহিলার নামে তো আমি কোনো কিছু কবার পারবো না, আমার মতে তার নামে কোনো কিছু কর অধিকারও আমার নাই কে। এই কথা কয়া লোকটা উঠে এসে তখন তো উকিল সাহেব অবাক হয়া চা থাকে যে এই মানুষটার ব্যক্তিত্ব এত সুন্দর।
সত্যি কথা কলি পারে কি, আমাদের বাস্তব সমাজ চিত্র কিন্তু পুরাই উল্টা। এত সুন্দর ব্যক্তিত্বর মানুষ আপনি জালি দিয়ে উটকালিও পাইবেন না। এখন হলো গা জামাই বউয়েক তালাক দেয়, বউ জামাইক তালাক দেয়, যা সত্যি হ্যাঁ তো কবো কবুই, আরো দুনিয়ার মিছা কথা কবো, জানি তালাক দেওয়া সহজ হয়, মানুষের কাছে মিছা কথা বানিয়েছে না কবো, মানুষ কবো যে এত কিছু সহ্য হইরা তুমি এই সংসার হইতে চাও,
এখন আর সহ্য হইবে হাইতে চাও না, এখন কি হইবে? যদি পারোতে সহ্য হরো, আর যদি নাই পারো তাহলে আর কি আর হরার,
যা ভালো মনে হয় তাই হরো। এই জাল্লা মানুষের মুখে থেকে শোনার জন্যে দুনিয়ার মিছা কথা একজন আর একজনের নামে বদনাম সদনাম কয়, বুঝছেন?
বোঝা তো আজকের হাস্তর ভালো হইরাই বুঝছেন, যদি ভালো থাকে তাহলে আরো মানুষে করে আল্লাহ শোনার সুযোগ করে দিয়েন, ভয়রা সুযোগ করে দেন এক বউ হেডো আর কইলাম না। আজকে হাস্তরিয়াপা বাজার থেকে আনছে হলো গা মাছ, পেট ভরা হইল গা ডিম। মোট কথা যে মাছ খাবেন নাকি মাছ আনি নাই কে, ডিম খাবেন নাকি মাছ আনছি। মানে হলো গা আমার বেটা এই ডিম পাগলের মতো পছন্দ হারে, মাছ খায় না মাছের ডিম খায়। খালি বেটা কে, বেটার মাও মাছের ডিম পছন্দ হারে। এই যে মাছ জ্বালা, মাছ জ্বালা কল ফ্রিজে গড়াগড়ি খাইবো, আর ডিম জ্বালা এহান্তি বুনা হরমু দেখা যাবো যে তেলেস মাছ শেষ হয়ে গেছে গা। ঢাকা হলি তো এই মাছ কেনা নেগলেন না, খালি ডিমই পাওয়া গেলানি। শহরে থাকলে পারে মেলা মেলা সুযোগ সুবিধা আছে, জেলা সুযোগ সুবিধা গ্রামে নাই, আবার গ্রামে জেলা সুযোগ সুবিধা আছে হেল্লা আবার শহরে নাই গিয়া। তারপরেও আমার কাছে আমার গাঁওই ভাল ঠেকে। শহর হলো গা মনে হারেন যে মধ্যে মধ্যে ঘুরবে যাওয়া, আল্লাহ মধ্যে মধ্যে আল্লাহ কিছু কেনাকাটার যদি প্রয়োজন হয়, আর থাকার জন্য আমি মনে করি যে গ্রামই সবচাইতে শান্তির জায়গা। সুন্দর হয়ে করলে আমি মাছ বুনো হয়ে হেলে দিলাম। অনেকেই আবার কবেন যে আপা এরও দেন নাই ওরও দেন নাই, আমি কলে ব্যাগ কিছুই দিছি, আমি কলে একদম পার্ট টু পার্ট আপনাকে রান্দার ভিডিও দেখাই না, মানে দুই একটা স্কিপ হয় আর কি। একদম আমি তো আর আপনাকে রান্দা শিখাই না যে আমি রান্নার চ্যানেল খুলে বসি তা করলে না। আমি মাছ বোনা হইলাম, আর এই যে কলার থোর, কলার থোরের কালার করলে এবার কেলে কেলেই কলার থোর ভাজলাম, আর শুটকি দিয়া পুঁই শাক দিয়া আলু দিয়া সুন্দর করে একটা তরকারি আনদিছি।
এর নাম হলো গা হুটকি সালুন। আন্দাবাড়ি হয়ে গেছে গা, হুটকি সালুন দিয়ে এক থালি ভাত খামু, বুঝছেন? তাহলে আজকের মতো আপনাদের জন্য ভিডিও এই জানলাই। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফিজ।